ওম শান্তি। আজ 17/8/2025, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য, রিভাইজ ডেট 16/11/2006। মুরলির সার, নিজের স্বমানের মর্যাদায় থাকো এবং সময়ের গুরুত্ব জেনে এভার রেডি হও। চতুর্দিকে আজ বাপদাদা তার পরমাত্ম ভালোবাসার পাত্র স্বমানের সিটে সেট হওয়া বাচ্চাদের দেখছেন। সব বাচ্চাই তো সিটে সেট হয়ে আছে, কিন্তু কিছু বাচ্চা একাগ্র স্থিতিতে সেট হয়ে আছে আর কিছু বাচ্চা সংকল্পে একটু আপসেট আছে। বাপদাদা বর্তমান সময় অনুসারে সব বাচ্চাকে একাগ্রতার রূপে সমানধারী স্বরূপে সদা দেখতে চান। বাচ্চারাও সবাই একাগ্রতার স্থিতিতে স্থিত হতে চায়। নিজের বিভিন্ন রকমের সমান তারা জানেও, ভাবেও, কিন্তু একাগ্রতা অস্থিরতায় চলে আসে। সদা একরস স্থিতি কম থাকে, অনুভব হয় এবং এই স্থিতি তারা চেয়েও থাকে, কিন্তু কখনো কখনো কেন হয় তার কারণ সদা অ্যাটেনশনের অভাব। যদি স্বমানের লিস্ট বের করো তো কত বড় সেটা। সর্বাপেক্ষা প্রথম সমান যে বাবাকে স্মরণ করে আসছো তার ডাইরেক্ট বাচ্চা হয়েছ তোমরা, নম্বর 1 সন্তান। বাপদাদা কোটি কোটির মধ্যে থেকে তোমাদের অর্থাৎ কিছু বাচ্চাকে কোথা থেকে বেছে বাছাই করে নিজের বানিয়েছেন। কত বড় সমান, সৃষ্টি রচয়িতার প্রথম রচনা তোমরা। এই সমান তোমরা জানো তো না? বাপদাদা নিজের সাথে সাথে তোমরা সব বাচ্চাকে সমগ্র বিশ্বের পূর্বজ বানিয়েছেন। বিশ্বের পূর্বজ তোমরা, পূজ্য তোমরা। বাপদাদা সব বাচ্চাকে বিশ্বের আধারমূর্ত উদ্ধারমূর্ত বানিয়েছেন। এই নেশা আছে? কখনো একটু একটু কম হয়ে যায়? ভাবো, সবচাইতে অমূল্য যা সারা কল্পে এমন মহত্বপূর্ণ সিংহাসন কারুর প্রাপ্ত হয় না, সেই পরমাত্ম সিংহাসন লাইটের মুকুট স্মৃতির তিলক দিয়েছে। স্মৃতিতে আসছে তো না? আমি কে, আমার সমান কি? নেশা বাড়ছে, তাই না? সমগ্র কল্পে সত্যযুগী অমূল্য সিংহাসন যতই থাকুক না কেন, কিন্তু পরমাত্ম হৃদয় সিংহাসন তোমরা সব বাচ্চারই প্রাপ্ত হয়। বাপদাদা সদা লাস্ট নম্বর বাচ্চাদেরও ফরিস্তা তথা দেবতা স্বরূপে দেখেন।
এই মুহূর্তে ব্রাহ্মণ, ব্রাহ্মণ হতে ফরিস্তা, ফরিস্তা হতে দেবতা হতেই হবে। জানো তোমরা নিজের সমান, কেননা বাপদাদা জানেন যে সমান ভুলে যাওয়ার কারণেই দেহভাব, দেহ অভিমান উৎপন্ন হয়, হয়রানও হয়। যখন বাপদাদা দেখেন দেহ অভিমান বা দেহবোধ আসে তো কত হয়রানি হয়। সবাই অনুভবী, তাই না? সমানের মর্যাদায় থাকা আর এই মর্যাদা বজায় না রেখে দুশ্চিন্তায় থাকা, দুটোই তোমরা জানো। বাপদাদা দেখেন যে সব বাচ্চার মধ্যে মেজরিটি বাচ্চা নলেজফুল তো ভালোই হয়েছে, কিন্তু পাওয়ারে ফুল, পাওয়ারফুল নয়। এই ব্যাপারে তারা পার্সেন্টেজে রয়েছে। বাপদাদা প্রত্যেক বাচ্চাকে নিজের সর্বভাণ্ডারের বালক তথা মালিক বানিয়েছেন। সবাইকে সর্বভাণ্ডার দিয়েছেন, কম বেশি কাউকে দেননি। কেননা ভাণ্ডার অগণিত, অসীম ভাণ্ডার। সেই জন্য সব বাচ্চাকে অসীম দুনিয়ার বালক তথা মালিক বানিয়েছেন। তো এখন নিজেকে নিজে চেক করো। অসীম দুনিয়ার বাবা, সীমাবদ্ধ দুনিয়ার নয়, অসীম দুনিয়ার বাবা, অসীম ভাণ্ডার। সুতরাং তোমাদের কাছেও অসীম ভাণ্ডার আছে। সদা থাকে নাকি কখনো কখনো কিছু চুরি হয়ে যায়, হারিয়ে যায়? বাবা কেন অ্যাটেনশন দেওয়াচ্ছেন? যাতে বিভ্রান্ত না হও, সমানের সিটে সেট থাকো, আপসেট নয়। 63 জন্ম তো আপসেট হওয়ার অনুভব করে নিয়েছো তো না? এখন আর করতে চাও? ক্লান্ত হয়ে যাওনি? 70 বছরের পূর্তি উদযাপন করছো, তাই না? সুতরাং নিজের পরিচিতি অর্থাৎ সমানের পরিচিতি, সমানে স্থির থাকা। সময় অনুসারে এখন সদা শব্দটিকে প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে এসো। শব্দকে শুধু আন্ডারলাইন করো না, বরং প্র্যাকটিক্যাল লাইফে আন্ডারলাইন করো। থাকতে হবে, থাকবো, করছি তো করে নেব, এসব অসীম দুনিয়ার বালক আর মালিকের কথা নয়। এখন তো প্রত্যেকের হৃদয় থেকে এই অনহদ শব্দ বের হওয়া উচিত, যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি, এই অসীম ভাণ্ডার পাচ্ছি। এটা অসীম দুনিয়ার বাবার বাচ্চারা বলতে পারে না? ইতিপূর্বেই পেয়ে গেছি। যখন বাপ দাদাকে পেয়ে গেছো, তোমরা বলে দিয়েছ আমার বাবা, মেনে নিয়েছো, জেনেও নিয়েছো, স্বীকৃত হয়েছ। সুতরাং এই অনহদ শব্দ পেয়ে গেছো। কেননা বাপ দাদা জানেন যে সমান কখনো কখনো হওয়ার কারণে সময়ের মহত্বকেও বাচ্চারা স্মৃতিতে কম রাখে। এক স্বয়ংের সমান, আরেক হলো সময়ের মহত্ব।
তোমরা সাধারণ নও, তোমরা পূর্বজ। তোমাদের প্রত্যেকের পেছনে বিশ্বের আত্মাদের আধার রয়েছে। ভাবো, যদি তোমরা অস্থিরতার মধ্যে থাকবে তবে বিশ্বের আত্মাদের কি অবস্থা হবে? এমন ভেবো না যে যাদের মহারথী বলা হয়ে থাকে তাদের পেছনে বিশ্বের আধার আছে। যারা এসেছে তাদের মধ্যে নতুন নতুনও এসেছে, কেননা আজ অনেক নতুন এসে থাকবে। নতুনরা যারা হৃদয় থেকে মেনেছে আমার বাবা, মেনে নিয়েছ? তোমরা যারা নতুন নতুন এসেছ তারা স্বীকৃত হয়েছ? যারা এটা জানে শুধু তারা নয়, বরং যারা স্বীকৃত হয়েছ আমার বাবা বলে তারা হাত তোলো, লম্বা করে হাত তোলো। নতুন নতুন যারা তারা হাত তুলছে, পুরনো যারা তারা তো নিশ্চিতই এ ব্যাপারে, তাই না? যারা হৃদয় থেকে স্বীকার করে নিয়েছ আমার বাবা, এবং বাবাও স্বীকার করেছেন আমার বাচ্চা, তারা সবাই দায়িত্বশীল। কেন? সময়কাল থেকে তোমরা বলছো আমি ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারী, ব্রহ্মাকুমার কুমারী নাকি শিবকুমার কুমারী, নাকি তোমরা উভয়েরই? তাহলে তো বেঁধেই গেছো। দায়িত্বের মুকুট তোমাদের কাছে আছে, তোমাদের এটা আছে, তাই তো না? পাণ্ডব, তোমরা বলো, তোমাদের কাছে দায়িত্বের মুকুট রয়েছে? ভারী লাগছে না তো? হালকা তো না? সেটা হয়ই লাইটের, তো লাইট কত হালকা হয়। তো সময়েরও মহত্ব অ্যাটেনশনে রাখো। জিজ্ঞাসা করে সময় আসবে না। অনেক বাচ্চা এখনও বলে, ভাবে, কিছুটা অনুমান তো থাকা দরকার। ধরো আনুমানিক 20 বছর আছে, 10 বছর আছে, এটা জানা গেল। কিন্তু বাপ দাদা বলেন সময়ের ফাইনাল বিনাশ তো ছেড়ে দাও, তোমাদের নিজেদের শরীরের বিনাশ জানা আছে? কেউ কি আছে যে জানে আমি অমুক তারিখে শরীর ছাড়ব? আর আজকাল তো ব্রাহ্মণদের শরীর ছেড়ে যাওয়ার জন্য তোমরা ভোগ লাগাও অনেক, কোনো ভরসা নেই। সেই জন্য সময়ের মহত্বকে জানো। এটা ছোট একটা যুগ, আয়ুতে ছোট, কিন্তু সর্বাধিক বড় প্রাপ্তির যুগ। কেননা সর্বাধিক বড় থেকে বড় বাবা এই ছোট যুগেই আসেন, অন্য সব বড় যুগে আসেন না। এটাই ছোট যুগ, যে সময় সমগ্র কল্পের প্রাপ্তির বীজ বপন করার সময়। হয় বিশ্বের রাজ্য প্রাপ্ত করো কিংবা পূজ্য হও। সমগ্র কল্পের বীজ বপনের সময় এটা।
এবং ডবল ফল প্রাপ্ত করার সময়। ভক্তির ফলও এখন প্রাপ্ত হয় আর প্রত্যক্ষ ফলও এখন প্রাপ্ত হয়। এই মুহূর্তে তোমরা কিছু করলে তৎক্ষণাৎ তার প্রত্যক্ষ ফল লাভ করো এবং ভবিষ্যতও তৈরি হয়। সমগ্র কল্পে দেখো, এরকম কোনো যোগ কি আছে? কেননা এই সময়ে বাবা সব বাচ্চার হাতে সর্বাধিক বড় উপহার দিয়েছেন। নিজেদের উপহার মনে আছে তোমাদের? স্বর্গ রাজত্বের ভাগ্য, নতুন দুনিয়ার স্বর্গের গিফট সব বাচ্চার হাতে দিয়েছেন। এত বড় গিফট কেউ দেয় না এবং কখনো কেউ দিতে পারে না। এটা এখনের প্রাপ্তি। এই সময় তোমরা মাস্টার সর্বশক্তিমান হয়ে ওঠো। অন্য কোনো যোগে সর্বশক্তিমানের পদ লাভ হয় না। সুতরাং নিজের স্বমানেও একাগ্র থাকো আর সময়ের মহত্বকেও জানো। স্বয়ং আর সময়, স্বয়ংের সমান আছে এবং সময়ের মহত্ব আছে। অসাবধান হয়েও না। 70 বছর পার হয়ে গেছে, এখন যদি অসাবধান হও তবে তা তোমাদের অনেক কিছু প্রাপ্তি কম করে দেবে। কেননা তোমরা যত এগোবে ততই এক গড়িমসি ভাব, আমি খুব ভালো, খুব ভালোভাবে এগিয়ে যাব, পৌঁছে যাব, দেখবে আমি পেছনে থাকব না, হয়ে যাবে। এ হলো দীর্ঘসূত্রিতা, রয়্যাল আলস্য, অসাবধানতা আর আলস্য। কখন শব্দ হলো আলস্য? এখন শব্দ হলো তাৎক্ষণিক দান, মহাপুণ্য। তো এখন আজ প্রথম টার্ন, তাই না? তো বাপদাদা অ্যাটেনশন টানছেন। এই সিজনে না সমান থেকে নামবে, না সময়ের মহত্বকে ভুলবে। অ্যালার্ট, হুঁশিয়ার, খবরদার। তোমরা প্রিয় তো না, যার প্রতি ভালোবাসা থাকে তার সামান্যতম দুর্বলতা, খামতি দেখা যায় না। তোমাদের বলা হয়েছিল না যে বাপদাদা যদি লাস্ট বাচ্চাও থাকে তো তার প্রতিও অতীব ভালোবাসা আছে। বাচ্চা তো না। তো এখন এই চলতি সিজনে, সিজন যদিও ইন্ডিয়ানদের, কিন্তু ডবল বিদেশিও কম নেই। বাপদাদা দেখছেন কোনো টার্ন এমন হয় না যেখানে ডবল বিদেশি থাকবে না। এটা তাদের চমৎকারিত্ব। এখন হাত ওঠাও ডবল বিদেশি, দেখো কত রয়েছে। স্পেশাল সিজন চলে গেছে, তবুও দেখো তারা কত আছে। অভিনন্দন, পদার্পণ করেছে, অনেক অনেক অভিনন্দন।
কি শুনেছ? এখন কি করতে হবে? এই সিজনে কি কি করতে হবে? সেই হোমওয়ার্ক বাবা দিয়ে দিয়েছেন। নিজেকে রিয়েলাইজ করো, নিজেকেই করো, অন্যকে নয়, এবং রিয়েল গোল্ড হও। কেননা বাপদাদা মনে করেন যে বলেছে আমার বাবা, সে যেন সাথে যায়, বরযাত্রী হয়ে যেন না যায়। শ্রীমতের সাথে বাপদাদার হাত ধরে চলো, তারপর ব্রহ্মা বাবার সাথে প্রথম রাজ্যে আসবে। মজা তো প্রথম এবং নূতন ঘরে হয়, তাই না? এক মাসের পরেই বলা হয় এক মাসের পুরনো হয়েছে। নতুন ঘর, নতুন দুনিয়ার নতুন আচার আচরণ, নতুন রীতি রেওয়াজ, আর ব্রহ্মা বাবার সাথে রাজ্যে আসা। সবাই বলে তো না, ব্রহ্মা বাবার প্রতি আমাদের গভীর ভালোবাসা আছে। তাহলে ভালোবাসার লক্ষণ কি? সাথে থাকা, সাথে চলা, সাথে যাওয়া, এটা হলো ভালোবাসার প্রমাণ। পছন্দ? সাথে থাকা, সাথে চলা, সাথে যাওয়া পছন্দ হয় তোমাদের? হয় পছন্দ? তো যে জিনিস পছন্দ হয় তাকে থোড়াই ছেড়ে দেওয়া যায়। তাই তো সব বাচ্চার প্রতি বাবার প্রেমের পালন বা দায়বদ্ধতা এটাই যে তোমরা তার সাথে যাও, পেছনে পেছনে নয়। যদি কিছু থেকে যায় তবে ধর্মরাজের দ্বারা সাজা খাওয়ার জন্য থামতে হবে। হাতে হাত থাকবে না, পেছনে পেছনে আসবে। মজা কিসে আছে? সাথে আছে তো না? সুতরাং তোমাদের প্রতিজ্ঞা পাক্কা তো? পাক্কা প্রতিজ্ঞা সাথে যাওয়ার, নাকি পেছনে পেছনে যাবে? দেখো, তোমরা তো হাত ওঠাও, খুব ভালো। হাত দেখে বাপদাদা খুশি তো হন, কিন্তু শ্রীমতের হাত তুলতে হবে। শিব বাবার তো হাত থাকবে না, ব্রহ্মা বাবা আত্মারও হাত থাকবে না, তোমাদেরও এই স্থূল হাত থাকবে না। শ্রীমতের হাত ধরে সাথে চলতে হবে। চলবে তো না? কাঁধ তো নাড়াও। আচ্ছা, হাত নাড়াচ্ছে। বাপদাদা এটাই চান যে একটা বাচ্চাও যেন পেছনে না থাকে, সবাই সাথে সাথেই যায়। এবার রেডি থাকতে হবে। আচ্ছা, এখন বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের রেজিস্টার দেখতে থাকবেন। প্রতিজ্ঞা করেছ, সেটা পালন করেছো, অর্থাৎ লাভ করেছো। শুধু প্রতিজ্ঞা করো না, লাভ ওঠাও। আচ্ছা, এখন সবাই দৃঢ় সংকল্প করবে। দৃঢ় সংকল্পের স্থিতিতে স্থিত হয়ে বসো। করতেই হবে, যেতেই হবে, সাথে যেতে হবে।
এখন এই দৃঢ় সংকল্প নিজের প্রতি করো, এই স্থিতিতে বসে যাও, বোঁ বোঁ করো না, করতেই হবে। এখন কি করতে হবে? আচ্ছা, সব দিকে ডবল সেবাধারী বাচ্চাদের চতুর্দিকের সদা একাগ্রতার সমানের সিটে সেট থাকা বাপদাদার মস্তক মণিদের, চতুর্দিকে যারা সময়ের গুরুত্ব জেনে তীব্র পুরুষার্থের প্রমাণ দেয় এমন যোগ্য বাচ্চাদের, চতুর্দিকের যারা উৎসাহ উদ্দীপনার পাখার দ্বারা সদা ওড়ে এবং অন্যদের ওড়ায় এমন ডবল লাইট ফরিস্তা বাচ্চাদের বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। দাদিদের প্রতি সবাই তোমরা সাথ দিতে দিতে এগিয়ে চলেছ, এটাতে বাপদাদা খুশি হন। প্রত্যেকে নিজের বিশেষত্বের আঙ্গুল দিয়ে চলেছ। দাদিজির প্রতি আদি রত্ন দেখে সবাই খুশি হয় তো না? আদি থেকে শুরু করে সেবাতে নিজের অস্থিও লাগিয়েছ, অস্থি সেবা করেছ, খুব ভালো। দেখো, যা কিছুই হোক না কেন একটা বিষয় দেখো, হয় বেডে রয়েছে অথবা যেখানেই থাকুক, কিন্তু বাবাকে ভুলে যায় না। বাবা তোমার হৃদয়ে সমাহিত হয়ে আছেন, একদম তো না? দেখো কত সুন্দর করে মিটিমিটি হাসছে। বয়সে তুমি বৃদ্ধ হয়েছ, আর তো ধর্মরাজপুরী থেকে টাটা করে যাওয়ার আছে, সাজা খাওয়ার নেই। ধর্মরাজকেও মাথা ঝোঁকাতে হবে, অভিবাদন জানাতে হবে তো না, টাটা করতে হবে। সেই জন্য এখানে বাবার স্মরণে অল্প বিস্তর হিসেব পুরো করছো, কষ্ট নেই, রোগ যদি বা আছে, কিন্তু দুঃখের লেশ মাত্র নেই। বড় দাদির প্রতি পরদাদি, ইনি খুব মিটিমিটি হাসছেন, সবাইকে দৃষ্টি দাও। আচ্ছা, বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, বাহ্যমুখী চাতুর্য থেকে মুক্ত হয়ে বাবার পছন্দের প্রকৃত সওদাগর ভব। ব্যাখ্যা, দুনিয়ার বাহ্যমুখী চাতুর্য বাপদাদার পছন্দ নয়। বলা হয়ে থাকে ভোলাদের ভগবান, বিচক্ষণ পরমাত্মার ভোলা বাচ্চাই পছন্দ। পরমাত্মর ডাইরেক্টরিতে ভোলা বাচ্চারাই বিশেষ ভিআইপি, যার মধ্যে দুনিয়ার লোকের চোখ যায় না, তারাই বাবার সঙ্গে সওদা করে পরমাত্ম নয়নের নক্ষত্র হয়ে গেছে। ভোলা বাচ্চারাই হৃদয় থেকে বলে, আমার বাবা। এক সেকেন্ডের এই বোল দ্বারা অগণিত ভাণ্ডারের সওদা করে প্রকৃত সওদাগর হয়ে গেছে।
স্লোগান, সকলের স্নেহ প্রাপ্ত করতে চাইলে মুখ থেকে সদা মধুর বোল বলো। আজকের সমান আমি প্রকৃত সওদাগর আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। যারা সদা বাবার স্মরণে লাভলীন অর্থাৎ তারা সমাহিত হয়ে আছে, এমন আত্মাদের নয়নে আর মুখের প্রতিটা বলে বাবা সমাহিত থাকার কারণে শক্তি স্বরূপের পরিবর্তে সর্বশক্তিমান নজরে আসবে। যেমন আদি স্থাপনে ব্রহ্মারূপে সদা সর্বদা শ্রীকৃষ্ণ প্রতীয়মান হতো, সেরকম তোমরা সব বাচ্চার দ্বারা সর্বশক্তিমান যেন প্রতীয়মান হয়। আজকের জন্য বিশেষ সূচনা। আজ মাসের তৃতীয় রবিবার সকল ভাই বোন মিলে সন্ধে 6:30 থেকে 7:30 পর্যন্ত বিশেষ যোগ অভ্যাসের সময় নিজের পূর্বজ ভাবের সমানে স্থিত হয়ে কল্পবৃক্ষের মূলে বসে সম্পূর্ণ বৃক্ষকে শক্তিশালী যোগের দান দিতে দিতে নিজের বংশাবলীকে দিব্য পালনা করুন। ওম শান্তি।